এক তো ভারতের শিল্পগুলোকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে গেছিল ব্রিটিশ সরকার, তারপর যেটুকু শিল্প দ্রব্য ব্রিটেনে রপ্তানি করা হতো বা ইম্পোর্ট করা হতো সেগুলোর ওপরে চড়া শুল্ক বসিয়ে দিত হাই রেটে। এবং এই চড়া শুল্ক ততক্ষণ পর্যন্ত তারা চাপিয়ে রাখতো যতক্ষণ না ভারতের দ্রব্যগুলো ব্রিটেনে রপ্তানি বন্ধ না হয়ে যায়, মানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো ব্রিটেনে আর ইম্পোর্ট করা না যায়। এবং তখন ভারতবর্ষ বা ভারতের অন্যান্য যারা শিল্প সঙ্গে যুক্ত ছিল তারা কি করলো, উৎপাদিত দ্রব্য বা ম্যানুফ্যাকচার প্রোডাক্টস এর পরিবর্তে ব্রিটিশরা কি করলো, কাঁচা মাল ভারতবর্ষ থেকে ব্রিটেনে পাঠাতে লাগলো। আমি তো বলেইছি যে ওদের ব্যবসায়িক বুদ্ধিটা খুব বেশি, তারা কাঁচা মাল, চা, নীল এগুলোকে তারা ব্রিটেনে এই ব্রিটিশ সরকার কি করলো, রপ্তানি করলো। এবং এর মধ্যে সব থেকে মানে কাঁচা মালের মধ্যে উল্লেখযোগ্য ছিল কাঁচা সুতো, এবং সেই কাঁচা সুতো দিয়ে কাপড় তৈরি করে সেই সুতির কাপড় ব্রিটেন থেকে ভারতবর্ষে আমদানি করা হতো এবং বেশি দামে ভারতবর্ষের মানুষকে ব্রিটিশ গভর্নমেন্ট বিক্রি করতো। এই যে প্রসেসটা বা এই পদ্ধতিটা, এটা প্রায় 150 বছর ধরে চলেছিল। এবং তারপর যখন 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয় ভারতবর্ষে, সেই বিদ্রোহতেও কিন্তু দুঃখের বিষয় ব্রিটিশ সরকার কিন্তু জিতে গেছিল বা ভিক্টরি লাভ করেছিল। এবং তারপর তারা স্থির করে, আরো তারা ক্ষমতাশালী হয়ে ওঠে। তখন তারা ঠিক করে যে ভারতবর্ষে তারা যে শাসন ব্যবস্থা পরিচালনা করছে তার যে খরচা, তার সেই খরচাগুলোকে কিন্তু ভারত থেকেই আদায় করবে বা ইন্ডিয়া থেকেই কালেক্ট করবে। এবং তার জন্য তারা কি করলো, ভারতের বাজার বিদেশি জিনিসপত্রের জন্য পুরোপুরি খুলে দিয়েছিল, মানে একদম ওপেন করে দিয়েছিল। এবং তার ফলে ব্রিটেনে যা কিছু জিনিসপত্র তৈরি হতো সব মানে এখান থেকে কাঁচা মাল তো আগেই নিয়ে যেত, এবং সেই কাঁচা মাল বা র মেটেরিয়াল ওখানে নিয়ে গিয়ে সেখানকার তৈরি জিনিসপত্র আমাদের বাজারে পুরোপুরি ছেয়ে গেছিল। মানে বিদেশি পণ্যতেই কিন্তু ভারতের বাজার পুরো ভর্তি হয়ে গেছিল, আর ভারতীয় পণ্য সেভাবে আর থাকতো না। এবং এর ফলে কি হলো, ব্রিটিশ সরকার কিন্তু বিশাল লাভ করলো। তাই জন্য ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্য, মানে ঐতিহাসিকরা বলছে ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন।